দর্শক, আজকের এই ভিডিওটিতে জানাবো খালি পেটে কাঁচা ছোলা ভিজিয়ে খেলে কি উপকার ও ক্ষতি। সকালটা অনেকেরই ভেজানো কাঁচা ছোলা খেয়ে শুরু হয়। ছোলার গুণাগুণ কারোরই অজানা নয়। উচ্চ মাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা। এতে ভিটামিন, ফাইবার, প্রোটিন তিনটিই থাকে। ছোলাতে ফ্যাটের পরিমাণ খুবই কম, তাই ওজন কমানোর ক্ষেত্রে বেশ উপকারী হিসাবে কাজ করে ছোলা। দর্শক, তাহলে জেনে নেওয়া যাক সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা। প্রোটিন ও আয়রনের উৎস রক্ত স্বল্পতা দূর করে, হিমোগ্লোবিন বাড়ায়, হজমে সহায়ক, ফাইবারে ভরপুর, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক কমায়, হার্ট ভালো রাখে, রক্তনালীর যত্ন নেয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, ওজন কমায়, পেট ভরা রাখে, অপ্রয়োজনীয় খাবার কমায়, শক্তি যোগায়, দিনভর এনার্জি থাকে, রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়, চুল ও ত্বকের জন্য উপকারী, চুল পড়া বন্ধ ও ত্বকের উজ্জ্বলতা আনে, ক্যান্সারের ঝুঁকি কমায়, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, গর্ভবতী নারীর জন্য উপকারী, আয়রন ও পুষ্টিতে সমৃদ্ধ, বার্ধক্যের ছাপ পড়তে দেয় না, বলিরেখা, ফাইন লাইন্স কমাতে রোজ কাঁচা ছোলা খান। হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, আয়রন সমৃদ্ধ কাঁচা ছোলা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করতে সাহায্য করে। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য খুব উপকারী কাঁচা ছোলা। এছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরও খেতে পারেন। সতর্কতা: অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। দৈনিক 20 থেকে 30 গ্রাম ভেজানো ছোলাই যথেষ্ট। বিশেষ শারীরিক অবস্থা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন।